White Shop কি করছে? White Shop দিছে ইম্পোর্টেড শুজের ওপর এমন একটা ডিসকাউন্ট, যে ডিসকাউন্টের প্রাইস থাকবে মাত্র পঁচিশশো থেকে মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে। তাও আবার তাও হচ্ছে যেগুলো চাইনিজ ডাইরেক্ট ইম্পোর্টেড সেগুলোর ওপর। এগুলোর মধ্যে থাকবে হিল থাকবে, দেখেন এগুলো হচ্ছে সব ভেলভেটের মধ্যে, সুইট লেদার, ওকে বলা, এটাকে বলা হয় সুইট লেদার। দেখেন ভোট কাজটা দেখেন, এটা হচ্ছে Sweet leather, sweet leather, হ্যাঁ আমি জানি।
ভাইয়া, not sweet.
আর এটা হচ্ছে পেন্সিল হিল, পেন্সিল হিল।
আপনি জানেন দেখে মিষ্টি কইতেছেন, মিষ্টি লেদারা।
আর এটা হচ্ছে এটার আরেকটা সেম ম্যাটেরিয়ালই আরেকটা। তো প্রতিটা এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, এটার প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, ভেতরে দেওয়া আছে। এটা বাইরে কিনতে গেলে সাত থেকে আট হাজার টাকা পড়বে। এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। এগুলো হচ্ছে সব আমি সিঙ্গেল বাই সিঙ্গেল দেখাবো। ইভেন এর থেকেও বড় একটা অফার আছে, ওইটাও দেখাবো। পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিন, যাতে আমার ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। তো আমি আপনাকে সম্পূর্ণ আরো ক্লোজ ভাবে দেখিয়ে দিচ্ছি, যাতে আপনি সবকিছু দেখে ভালোভাবে বুঝতে পারেন। তো দেখো সামনে থেকে, এইগুলো হচ্ছে, এটা হচ্ছে বক্স হিল, সেম জুতাটার এটা হচ্ছে বক্স হিল, দেখেন এটা হচ্ছে বক্স হিল। আর এটারই আছে হচ্ছে এই পেন্সিল হিল, দেখেন এটা দেখেন, এটা হচ্ছে পেন্সিল হিল। এটার প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা, চব্বিশশো নিরানব্বই টাকা মাত্র। আর এগুলা দেখেন, এগুলো হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর এইটাও এই অফার দেওয়ার কারণ হচ্ছে যেসব সুন্দরী আপুরা জুতা, চাইনিজ জুতা নিতে পারতেছেন না, অনেক এক্সপেন্সিভ হয়ে যায়, এই জন্য হচ্ছে এই এই অফারটা দিয়ে দেওয়া হয়েছে, যাতে আপনারা সবাই এগুলো অ্যাফোর্ড করতে পারেন। মাত্র চব্বিশশো নিরানব্বই। White Shop নিজেরা ইম্পোর্ট করে বিধায় আপনাদেরকে এত রিজনেবল প্রাইসে দিতে পারে। দেখেন এটা দেখেন, যারা ছোট বড় হিল ক্যারি করতে পারেন না তাদের জন্য এরকম ছোট হিল থাকবে। এটার প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। যারা অনলাইনে অর্ডার নিতে চান তারা ফেসবুক ফেসবুকের মাধ্যমে যোগাযোগ করবেন। আর যারা শোরুমে চলে আসবেন, ধানমন্ডি দুই Shimanto Somvar shopping complex, ground floor, shop number নব্বই। এটার প্রাইস দেখেন, এটা হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। এটার ডেকোরেশনটা দেখেন, কাজের ডিজাইন কীরকম। এই হচ্ছে, এটা হচ্ছে পেন্সিল হিল। পেন্সিল হিলের মধ্যে এগুলোর প্রাইস পড়বে মাত্র, এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। দেখেন এই একটা ডিজাইন দেখেন কীরকম, কত সুন্দর একটা কাজ করা। দেখেন এটার প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। এটা হিল আছে দেড় ইঞ্চির মতন হিল, দেখেন। তো এটা হচ্ছে আমাদের সেই অফারটা যেটা নতুন, এটা হচ্ছে আমাদের সেই অফারটা যেটা নতুন চাইনিজ শিপমেন্টের উপর এই অফারটা দিয়ে দেওয়া হয়েছে। আরেক আরেকটা প্রোডাক্ট দেখেন, এটা দেখেন, এটার এটা হচ্ছে গোল্ডেন অ্যান্ড রেড কমিউনিকেশন কম্বিনেশনের মধ্যে একটা। এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। তো যারা হচ্ছে এই প্রোডাক্টগুলো নিতে চান তারা অবশ্যই শোরুমে চলে আসবেন। শোরুম অ্যাড্রেস ধানমন্ডি দুই Shimanto Somvar shopping complex, ground floor, shop number নব্বই।
এবং অনলাইনে পুরো বাংলাদেশে full cash on home delivery, এক টাকাও অ্যাডভান্স করতে হয় না। তো আপনারা যারা এখনও আমাদের এই নতুন শিপমেন্টটা দেখেন নাই, তো নতুন শিপমেন্টের প্রোডাক্ট বিস্তারিত আমি নতুন একটা ভিডিওতে বলে দিছি, এর আগে একটা ভিডিও করছি, সেই ভিডিওতে বলে দিছি। এবং আমি আরেকটা যে অফারের কথা বলছি, সেই অফারটা হচ্ছে আমাদের এই পাশে, আমাদের এইখানে হচ্ছে হলো আপনার এগুলো হচ্ছে মাত্র তেরোশো নিরানব্বই সেম, বাট এগুলো হচ্ছে সাইজ নাই। সাইজ না থাকার কারণে এগুলো হচ্ছে আমাদের অফার প্রাইসে আছে মাত্র তেরোশো নিরানব্বই টাকা। তো White Shop এরকম মানে ইম্পোর্টেড শুজের ওপর যে এমন একটা ডিসকাউন্ট দিছে, সেই এগুলো দিতে এরকম ডিসকাউন্ট দিতেও কলিজা লাগে, যেটা অন্য সব কারো কাছে নেই। তো এখন হচ্ছে আমাদের মার্কেট ক্লোজিং হয়ে গেছে। তো এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।